Good I M C, আমি doctor Aftab Biswas, maintain chairman star associate I M C. আমার ইউটিউব চ্যানেল ডক্টর আফতাব বিশ্বাস, আর আমাদের এই চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। ফ্রেন্ডস, আজকে আমি একটি নতুন ভিডিও আপনাদের কাছে পরিবেশন করব। আর আজকের ভিডিওটি আমাদের কাছে খুবই খুবই গুরুত্বপূর্ণ এই জন্য যে আমরা দীর্ঘদিন ধরে আইএমসির প্ল্যান নিয়ে সন্দিহান ছিলাম। আমাদের মনে অনেক রকম প্রশ্ন ছিল যে আইএমসির এই প্ল্যানে আমরা সাকসেস হতে পারবো না, কিন্তু IMC বসেছিল না। তারা রিসার্চ করতে করতে দু হাজার চব্বিশ সালের এপ্রিল থেকে নতুন আপডেট এনেছে। সেই আপডেট নিয়ে যদি আমরা কাজ করতে পারি তাহলে আমরা কিন্তু এখানে অনেক ভালো রোজগার করতে পারি, আমাদের টিমকে অনেক দূরে নিয়ে যেতে পারি এবং আমাদের জীবনকে আমরা সফল করতে পারি। তো সেই জন্য এই আপডেট ভিডিওটি আমরা আজকের আলোচনা করব, অর্থাৎ new policy update এপ্রিল দু হাজার চব্বিশ আজকে আমি আপনাদের কাছে পরিবেশন করছি। তো ভিডিওটি পরিবেশন করার আগে আমি আপনার কাছে অনুরোধ করব, আপনি যদি আমাদের চ্যানেলে এখনও নতুন হয়ে থাকেন অথবা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে নেবেন, আর সাথে সাথে বেল আইকনে ক্লিক করে রাখুন যাতে আমাদের প্রতি প্রতিটি ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন আমি আলোচনা করছি new policy update এপ্রিল দু হাজার চব্বিশ কি তাহলে আপডেট আছে আমরা একটু দেখে নিই। আসুন, এখানে কিছু নিয়ম কানুন কিন্তু পরিবর্তন করা হয়েছে এবং কিছু সংযোজন করা হয়েছে এবং সেই সঙ্গে সঙ্গে কিন্তু খুব সহজ সুযোগ দেওয়া হয়েছে। তো আসুন আমরা দেখে নিই। Number one, PAN card mandatory. হ্যাঁ বন্ধুরা, আমরা এতদিন যে জয়েনিং করতাম সেইখানে প্যান কার্ড ছাড়া কিন্তু আমরা জয়েনিং করতে পারতাম, কিন্তু এই পয়লা এপ্রিল থেকে কোনো অ্যাসোসিয়েটকে জয়েনিং করতে গেলে প্যান কার্ড ছাড়া কিন্তু জয়েনিং করা যাবে না, অর্থাৎ প্যান কার্ড ম্যান্ডেটরি হয়ে গেছে। নাম্বার দুই, আঠারো প্লাস বয়স হতে হবে। হ্যাঁ বন্ধুরা, জয়েনিং হতে গেলে তাকে আঠারো প্লাস বয়স হতে হবে। সেই ক্ষেত্রে প্রিফার্ড কাস্টমার বা সেলস অ্যাসোসিয়েট হিসেবে কিন্তু সে জয়েনিং করতে পারবে। Preferred not purchase delete I D, যদি কোনো প্রিফার্ড কাস্টমার জয়েনিং করার পরে সে যদি তার আইডিতে কোনো কেনাকাটা না করে তাহলে আইডি কিন্তু ডিলেট হয়ে যাবে, অটোমেটিক ডিলেট হয়ে যাবে। এটা আমাদের কিন্তু মনে রাখতে হবে। আসুন চার নম্বর, সাবমিটিং কেওয়াইসি উইথ সিগনেচার। হ্যাঁ বন্ধুরা, এতদিন আমরা কি করতাম, আমরা আমাদের আধার কার্ড বা ভোটার কার্ড আমরা কি করতাম, আপলোড করে দিতাম। এখন পয়লা এপ্রিল থেকে কি করতে হবে, এই কেওয়াইসিতে সিগনেচার করে দিতে হবে। যিনি জয়েনিং হচ্ছেন তার নিজস্ব সিগনেচার করে কিন্তু আপলোড করতে হবে। তাহলে এটা আমাদের স্মরণে রাখতে হবে। নাম্বার পাঁচ, এগারোশো বিভি বিজনেসের যদি নিচে হয়, অর্থাৎ এগারো বিজনেস ভলিউম যদি এগারোশোর নিচে হয় তাহলে কিন্তু তার আইডিটা প্রিফার্ড কাস্টমারের ট্রান্সফার হয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, ধরুন আপনি সেলস অ্যাসোসিয়েট হিসেবে জয়েনিং করেছেন এবং তার আইডিতে এগারোশো এর নিচে বিজনেস ভলিউম হলে অটোমেটিক কিন্তু সেটা প্রিফার্ড কাস্টমারে রূপান্তরিত হয়ে যাবে। অর্থাৎ এই বিষয়ে আমাদের সতর্ক হতে হবে। আমরা যাদেরকে জয়েনিং করব তাদেরকে এগারোশো এবং তার বেশি বিজনেস ভলিউম দিয়ে জয়েনিং করব, এটা আমাদের কিন্তু স্মরণে রাখতে হবে। আসুন দেখে নিই পরবর্তী ধাপে কি আছে। অ্যাক্টিভ পলিসি। হ্যাঁ বন্ধুরা, অ্যাক্টিভ পলিসিতে কি আছে আমরা একটু দেখে নিই। Less eleven thousand P B V purchase June two thousand twenty four convert to preferred. অর্থাৎ আপনি যাকে জয়েনিং করলেন এবং জুন দু হাজার চব্বিশের মধ্যে আর তাকে যদি এগারোশো বিজনেস ভলিউম না করতে পারেন তাহলে কিন্তু তার আইডিটা অটোমেটিক্যালি কিন্তু প্রিফার্ড কাস্টমার হিসাবে গণ্য হয়ে যাবে। এটা কিন্তু আমাদের মনে রাখতে হবে। আসুন নাম্বার দুই, last twelve month not achieve sales convert to preferred customer. অর্থাৎ আগামী এক বছরের মধ্যে যদি কোনো কেনাকাটা না হয় প্রিফার্ড কাস্টমার কিন্তু তার আইডি ডিলিট হয়ে যাবে। আসুন দেখে নিই পরের পরের ধাপে কি আছে। Preferred not purchase June two thousand twenty four inactive preferred customer and delete I D. যদি আমরা জুনের মধ্যে এগারোশো বিজনেস ভলিউম না করতে পারি তাহলে সেই ক্ষেত্রে কিন্তু তার আইডি ইনঅ্যাক্টিভ হয়ে যাবে, প্রিফার্ড কাস্টমার আইডি ইনঅ্যাক্টিভ হয়ে যাবে এবং ডিলিট হয়ে যেতে পারে। আসুন পরবর্তী ধাপে কি আছে দেখে নিই। যদি কোনো প্রিফার্ড কাস্টমারকে অ্যাক্টিভ করতে হয় তাহলে সেই ক্ষেত্রে অন্তত এক বছরের মধ্যে কোনো একটি মাসে এগারোশো বিজনেস ভলিউম কেনাকাটা করতে হবে। তাহলে আমরা বুঝে গেলাম যে প্রিফার্ড কাস্টমারদের জন্য কিভাবে আমাদেরকে কাজ করতে হবে, সেলস অ্যাসোসিয়েট করতে গেলে তাদের আমাদের কীভাবে কাজ করতে হবে। অর্থাৎ আমরা জয়েনিং করিয়ে তাকে আমরা এগারোশো বিজনেস ভলিউম করাবো, এটাই কিন্তু আমাদের মাথায় রাখতে হবে। আসুন আমরা দেখে নিই এবার কিভাবে আমরা ফান্ড পেতে পারি। খুব সহজ করে দেওয়া হয়েছে প্ল্যানে ফান্ড, এবং ফান্ড পাওয়ার যে সুবিধা করে দেওয়া হয়েছে সেটা যদি আমরা করতে পারি তাহলে আমাদের অবশ্যই টিমে কাজ বেড়ে যাবে। তো আসুন দেখে নিই ইগল ফান্ড। হ্যাঁ বন্ধুরা, আমরা আগে ইগল ফান্ড পেতাম, সেই ক্ষেত্রে রেফারেল আইডিতে শুধু আমরা পেতাম, পাঁচটি যদি রেফারেল আইডি হতো তাহলে আমরা ইগল ফান্ড পেতাম। এখন কিন্তু এপ্রিল থেকে স্পন্সার আইডিতেও কিন্তু আমরা ইগল ফান্ড পেতে পারি। সেটা কীরকম, একটু নিয়ম পরিবর্তন করা হয়েছে এবং এটা আমরা বুঝে নেব কীরকম। যদি আমরা স্পন্সার আইডি করি, অর্থাৎ নূতন স্পন্সার, এই এপ্রিল দু হাজার চব্বিশ থেকে যদি আমরা আমাদের নিচে নতুন জয়েনিং করি তাহলে সেটা কিন্তু কাউন্ট হবে। কিভাবে হবে না, তার নিচে এগারোশো বিজনেস ভলিউম করতে হবে এবং এই ক্ষেত্রে পয়েন্টের উপরে নির্ধারণ করা হবে। কি করতে হবে না, পাঁচ পয়েন্ট করতে হবে। আর পয়েন্টগুলো আমরা কিভাবে পেতে পারি একটু জেনে নিন। এগারোশো বিজনেস ভলিউম করলে এক পয়েন্ট ধার্য হবে। যদি কোনো অ্যাসোসিয়েট চার হাজার একশো বিজনেস ভলিউম দিয়ে জয়েনিং হন তাহলে সেই ক্ষেত্রে কিন্তু তিন পয়েন্ট ধার্য হবে। আবার যদি কোনো অ্যাসোসিয়েটকে আমরা সাত হাজার একশো বিজনেস ভলিউম দিয়ে জয়েনিং করতে পারি সেই ক্ষেত্রে কিন্তু পাঁচ পয়েন্ট ধার্য হবে। আর ঠিক যেভাবেই হোক আমরা তিনটের মধ্যে যেটাই করি না কেন, যদি পাঁচ পয়েন্ট আমরা করতে পারি তাহলে সেই ক্ষেত্রে কিন্তু টু পার্সেন্ট ইগল ফান্ড আমরা পেয়ে যাব। তাহলে আমরা বুঝে গেলাম ইগল ফান্ড আমরা কিভাবে পেয়ে যাব। আর আর এই ক্ষেত্রে আরেকটি কথা বলে রাখি, যেমন আমরা স্পন্সার কাউন্টিং এখানে আমরা বললাম, সেই ক্ষেত্রে রেফারেল আইডি কিন্তু অটোমেটিক্যালি কাউন্টেড হবে। আসুন পরের ধাপে দেখে নিই যে team building fund. Team building fund, হ্যাঁ বন্ধুরা, আমরা যদি আমাদের টিমের কাজ করি তাহলে সেই ক্ষেত্রে আমরা দু পার্সেন্ট অর্থাৎ two percent team building fund আমরা পাবো। সেটা কিভাবে পাবো? হ্যাঁ বন্ধুরা, সুপারস্টার পঁয়ত্রিশ হাজার বিজনেস ভলিউম করতে হবে, সিলভার স্টার তাকে পঁচিশ হাজার বিজনেস ভলিউম করে একটা সুপারস্টার করতে হবে এবং সাইড বিজনেস ভলিউম করতে হবে অবশ্যই তিরিশ হাজার বিজনেস ভলিউম। তাহলে কিন্তু সেই ক্ষেত্রে দু পার্সেন্ট টিম বিল্ডিং ফান্ড পাওয়া যাবে। গোল্ড স্টার তাকে দুটি সুপারস্টার করতে হবে পঁচিশ হাজার করে, সাইডে তিরিশ হাজার বিজনেস ভলিউম। রুবি স্টার তাকে তিনটি সুপারস্টার, তিনজন সুপারস্টার করতে হবে পঁচিশ হাজার করে, সাইড বিজনেস ভলিউম তিরিশ হাজার করতে হবে। এই ক্ষেত্রে আমরা কিন্তু two percent team building fund অবশ্যই পেয়ে যাব। অর্থাৎ সুপারস্টার পঁয়ত্রিশ হাজার বিজনেস ভলিউম করতে হবে, সিলভার স্টার পঁচিশ হাজার একজন সুপারস্টার, সাইড বিজনেস ভলিউম তিরিশ হাজার, গোল্ড স্টার দুজন সুপারস্টার, সাইড বিজনেস ভলিউম তিরিশ হাজার, রুবি স্টার তিনজন সুপারস্টার পঁচিশ হাজার করে এবং সাইড বিজনেস ভলিউম তিরিশ হাজার করতে হবে। তারপরে কিন্তু আমরা এই team building fund two percent অবশ্যই পাবো। আসুন দেখে নিই পরের অফারটা কি রয়েছে, মিটিং ফান্ড। হ্যাঁ বন্ধুরা, এতদিন আমরা কিন্তু মিটিং ফান্ড অটোমেটিক্যালি পেতাম, তাই এবার থেকে কিন্তু টু পার্সেন্ট যে মিটিং ফান্ড সেটা পেতে হলে আমাদের কি করতে হবে না, রুবি স্টার থেকে অ্যাম্বাসেডার স্টার, রুবি স্টার থেকে অ্যাম্বাসেডার স্টার কি করতে হবে না পাঁচ পয়েন্ট করতে হবে, পাঁচ পয়েন্ট করতে হবে। কিভাবে পয়েন্টটা পাওয়া যাবে না, যে নিউ স্পন্সারে নিউ স্পন্সারে একটি জয়েনিং করতে হবে। সেই ক্ষেত্রে একটি জয়েনিং এগারোশো বিজনেস ভলিউমের উপর হলে এক পয়েন্ট হবে। যদি একটি জয়েনিং চার হাজার একশো বিজনেস ভলিউমের উপরে হয় তাহলে তিন পয়েন্ট হবে। আর যদি একটি জয়েনিং সাত হাজার একশো বিজনেস ভলিউমের উপরে হয় তাহলে কিন্তু পাঁচ পয়েন্ট হবে। আর যে কোনোভাবে পাঁচ পয়েন্ট করতে হবে, অর্থাৎ এই টোটাল দশ পয়েন্ট করতে হবে। রুবি স্টার থেকে অ্যাম্বাসেডার স্টার এদের কিন্তু দশ পয়েন্ট করতে হবে, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু দু পার্সেন্ট মিটিং ফান্ড তিনি পেয়ে যাবেন। একটু সহজভাবে বলে দিই, দু পার্সেন্ট মিটিং ফান্ড পাওয়ার জন্য দশ পয়েন্ট করতে হবে। তাহলে একটি স্পন্সার জয়নিংয়ের ক্ষেত্রে কিন্তু এগারোশো বিজনেস ভলিউম এক পয়েন্ট, একটি জয়নিং চার হাজার একশো বিজনেস ভলিউমের উপরে তিন পয়েন্ট, একটি নতুন জয়নিং সাত হাজার একশো বিজনেস ভলিউমের উপরে পাঁচ পয়েন্ট। ঠিক এইভাবে দশ পয়েন্ট করলে কিন্তু দু পার্সেন্ট মিটিং ফান্ড আমরা পেয়ে যাব। আপডেট গোল্ড স্টার, হ্যাঁ বন্ধুরা, আপডেট গোল্ড স্টারে কি বলছে যে না, আগে আমাদের গোল্ড স্টারদের অ্যাচিভ করতে গেলে গোল্ড গোল্ড স্টারদের ফান্ড পেতে গেলে কি করতে হতো, আমাদের গোল্ড স্টার অ্যাচিভ করতে হতো, প্লাস সাইড বিজনেস ভলিউম করতে হতো কুড়ি হাজার বিনি। এখন কিন্তু সেটা আর করতে হবে না, কেবল দুজন সুপারস্টার যদি আমরা বার করতে পারি তাহলে ডাইরেক্ট গোল্ড স্টার অ্যাচিভ হয়ে যাবে, কোনো সাইড বিজনেস ভলিউম করতে হবে না। আর এই ক্ষেত্রে বেনিফিট কি কি পাওয়া যাবে, গোল্ড স্টার অ্যাচিভ করলে বেনিফিট কি কি পাওয়া যাবে, একুশ পার্সেন্ট পারফরমেন্স বোনাস, সেই সঙ্গে সঙ্গে একটা লেগ থেকে পাওয়া যাবে লিডারশিপ বোনাস, আর একটি লেগ থেকে পাওয়া যাবে সিনিয়র লিডারশিপ বোনাস এবং সাত পার্সেন্ট ট্রাভেলিং ফান্ড। অর্থাৎ একটা বিরাট সুযোগ আমাদের সামনে রয়েছে। Gold star side business volume লাগছে না, সঙ্গে সঙ্গে কি হচ্ছে এক percent leadership bonus, first leg থেকে লিডারশিপ বোনাস এবং সিনিয়র লিডারশিপ বোনাস এবং সাত পার্সেন্ট ট্রাভেলিং ফান্ড, এটা কিন্তু অবশ্যই অবশ্যই তিনি পেয়ে যাবেন। অর্থাৎ এই যে নিউ আপডেট বা new policy update, এখানে কিন্তু একটা দারুণ সুবিধা আমাদের করে দিয়েছে কোম্পানি। আমরা এই পলিসি নিয়ে কাজ করে আমাদের টিমকে অনেক দূরে নিয়ে যাব, আমরা আমাদের রোজগারকে বহুগুণ বাড়িয়ে নেব। আমি আশা করব যে আপনারা প্রত্যেকেও আপনাদের টিমের উন্নতি করবেন, আপনাদের জীবনে উন্নতি করবেন। আর এই ভিডিওটি এই পর্যন্তই আপনাদের কাছে আলোচনা করলাম। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, সঙ্গে সঙ্গে বেশি বেশি করে আপনার টিমে শেয়ার করবেন, আর দেখতে থাকুন আমাদের অন্যান্য ভিডিওগুলো। আর খুব তাড়াতাড়ি নিয়ে আসছি আমি IMC যে অফার, সেই ভিডিও। ততক্ষণে সুস্থ থাকুন, সাবধানে থাকুন, ভালো থাকুন। Good IMC.